ভারতীয় উপমহাদেশ তথা বাংলাভাষী অঞ্চলের প্রাচীনতম বৃক্ষ বটগাছ। এই গাছের অনেক উপকার আছে। এর ছাল, পাতা, ফল, মূল ও আঠার ঔষধি গুণ আছে। গাছটিকে ব্যবহার করে ধর্ম ব্যবসাও সচল রয়েছে। ভারত ও বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই গাছের নিচে কোথাও কোথাও মন্দির ও মূর্তি দেখা যায়। সনাতন ধর্মাবলম্বী, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একে পবিত্র গাছ হিসেবে দাঁড় করেছে স্বার্থান্বেষী একটা চালাক মহল। কেতাবি ভাষায় এরা পুরোহিত বা ঠাকুর। এরা গাছটিকে পাশে রেখে পরকাল, মৃত্যুর ভয় ও কল্পিত স্বর্গের লোভ দেখিয়ে মূলত নিজেদের জীবিকা নির্বাহের পন্থা আবিষ্কার করেছে। বটগাছকে কেন্দ্র করে বা বটগাছের বিভিন্ন বিষয় নিয়ে এই উপমহাদেশে ইতোপূর্বে যেসব কাব্য, উপন্যাস, গল্প, নাটক, লোকগাথা, পৌরাণিক কাহিনী ও গান রচিত হয়েছে, সেগুলো মোটা দাগে ধর্মীয় বিশ্বাস নির্ভর ও ধর্ম ব্যবসায়ীদের অনুকূলে। অর্থাৎ বলতে চাচ্ছি, গাছটিকে যেমন ভালো কাজে ব্যবহার করা হচ্ছে, তেমনি বেদরকারি কাজেও। সবাইকে ধন্যবাদ। সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।